আমরা প্রত্যেকেই কিন্তু নামাজ পড়ি, কিন্তু আমরা নামাজের 13টি যে ফরজ আছে এটা কিন্তু আমরা অনেক সংখ্যক মানুষই জানি না। সেটা আপনাদের কাছে বলে দিব যে আজকে যদি আপনি এই ফরজ, নামাজের ফরজ যদি আপনি না জানেন, যদি আপনার একটা বা দুইটা ছুটে যায় তাহলে কিন্তু আপনার নামাজ হবে না, নামাজ সম্পূর্ণ মানে ভেঙে যাবে আর কি, নামাজ আপনার হবে না। সেটা আপনাদেরকে বলে দিব। 7টা বাইরে আর 6টা ভেতরে। বাইরের 7টি হলো, প্রথম যেটা 1 নম্বর হলো শরীর পাক, আপনার শরীর পাক হতে হবে। কিভাবে? যে আপনার গোসল ফরজ হয়েছে, এখন আপনি কি করতে হবে, আপনি ফরজ গোসল করতে হবে। কিভাবে? যে গোসলের ফরজ আছে 3টি, এক নম্বর হলো কুলি করা, 2 নম্বর নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছান, 3 নম্বর সমস্ত শরীর ধৌত করা। যদি আপনার আংটি থাকে বা নাকের বালি থাকে তাহলে কি করবেন, এগুলো লাড়িয়ে আপনি সমস্ত শরীর ধুয়ে নেবেন। ফার্স্টে কুলি, তারপর নাকে পানি দিবেন, তারপর সমস্ত শরীর ধুয়ে নেবেন। এটা আপনার শরীরটা পাক হলো। সর্বপ্রথম কি হলো? শরীর পাক। 2 নম্বর আপনার কাপড় পাক হতে হবে। আপনি যে কাপড়টি পরিধান করেছেন সেই কাপড়টিও আপনার কি হতে হবে, পাক পবিত্র হতে হবে, নাহলে কিন্তু আপনার নামাজ হবে না। 3 নম্বর নামাজের জায়গা পাক, যেখানে দাঁড়িয়ে আপনি নামাজ পড়বেন, হয়তো ধরেন যে জায়নামাজে দাঁড়ায় আপনি নামাজ পড়বেন সেই জায়নামাজটি পাক হতে হবে, আর এই জায়গাটুকু পাক হতে হবে। 4 নম্বর সতর ঢাকা। সতর ঢাকা মানে আপনার শরীরটা ঢাকা থাকতে হবে। মহিলাদের সতর হলো আপনার মুখমণ্ডল বাইর করে রাখতে পারবে, এখান থেকে এই পর্যন্ত বাইর করে রাখতে পারবে, আর হাত কবজা পর্যন্ত বাইর করে রাখতে পারবে, এবং পায়ের টাকনুর নিচ পর্যন্ত আর কি, টাকনুর তলের থেকে যথানি আছে আর কি ওখানে আপনি ঢেকে রাখতে হবে। এখানে মেয়ে মেয়ের সতর। আর পুরুষের সতর হলো আপনার নাভির থেকে আপনার যেটা আপনার গিরু আছে, আমরা গিরু বলে কই, ওই গিরু পর্যন্ত ঢেকে রাখতে হবে। ধরো যে মাইটা গিরু উপর পর্যন্ত, যেটা আপনার মাঝখানে গিরু আছে ওই গিরুর তল পর্যন্ত আমাদের পুরুষ যারা আছে তারা এইটুকু সতর বলে কোয়া হয়, এই সতরটুকু ঢাকা রাখতে হবে। যদি খোলা থাকে তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না। 5 নম্বর কিবলামুখী হওয়া। ধরেন যে আমরা কি করি, আমাদের কিবলা হলো পশ্চিম দিকে। এখন ধরেন যে মক্কা শরীফের যারা পশ্চিম দিকে আছে তাদের কিন্তু পূব দিকে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সবারই পশ্চিম দিকে হবে না, যারা উত্তর দিকে আছে তারা দক্ষিণ দিকে পড়তে হবে, নিশ্চয় তাদের দক্ষিণ দিকে হবে কিবলা, ঠিক আছে? 6 নম্বর ওয়াক্ত সিনা বা অক্ত মতো নামাজ পড়া। আপনি ওয়াক্ত অনুযায়ী আপনি নামাজ পড়তে হবে। অনক্তই ওয়াক্ত হইলেই না আপনি নামাজ পড়ে নিলেন, ওয়াক্ত আসেই না আপনি নামাজ পড়লেন, কিন্তু আপনার নামাজ হবে না।
আর 7 নম্বর হলো নামাজের নিয়ত করা। আপনি নামাজের নিয়ত করতে হবে, আপনি কি নামাজ পড়তেছেন, ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ পড়তেছেন না ফজরের ফরজ নামাজ পড়তেছেন, হয়তো ধরো আপনি জোহরের সুন্নাত নামাজ পড়তেছেন না জোহরের ফরজ নামাজ পড়তেছেন, এগুলো নিয়ত করতে হবে। আপনি নিয়ত করাটা ধরেন মুখে বলাটা জরুরি নয়, আপনি মনে মনে প্রকাশ, মনে মনে ভেবে নিলে ইনশাল্লাহ হয়ে যাবে। এই 7টি ছিল বাহিরে, এখন ভিতরে যাই আমরা। নামাজের ভিতরে আছে কয়টি ফরজ? 6টি ফরজ। 1 নম্বর তাকবীর বলা, তাকবীরে তাহরিমা বলা, যেটা নাকি আমরা বলি আল্লাহু আকবারকে তাকবীরে তাহরিমা বলা হয়। 2 নম্বর আমরা খাড়া হওয়া, খাড়া হয়ে নামাজ পড়তে হবে। দেখতে পাচ্ছেন এখানে খাড়া হয়ে নামাজ পড়া, এখানে বলতেছে ফরজের মধ্যে খাড়া হয়ে নামাজ পড়তে বলেছে, কিন্তু আমাদের সমাজে দেখা যায় তারা চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফরজ করা হয়েছে, কিন্তু আপনি সক্ষম না হলে আপনি বইয়ে নামাজ পড়তে পারবেন। আর যদি তাও সক্ষম না হন তাহলে কি করতে পারবেন আপনি? আপনি শুয়ে শুয়ে নামাজ পড়তে পারবেন। তাও যদি না পারেন আপনি কি করবেন? ইশারা নামাজ পড়তে পারবেন। কিন্তু এখানে হ্যাঁ চেয়ারে বসার কথা কিন্তু আসে নাই। আশা করি বুঝতে পেরেছেন। আর 3 নম্বর কেরাত পড়া, যেটা নাকি আমরা পড়ি আলহামদুলিল্লাহ রবিল আলামিন, তার সঙ্গে সূরা ফাতিহা পড়ি, তার সঙ্গে আরেকটি সূরা মিলানো, এটাকে কেরাত বলা হয়। তারপর 4 নম্বর হলো রুকু করা, রুকুতে যেতে হবে। আর যদি আপনি রুকু না করেন তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। 5 নম্বর 2 সিজদা করা, দুইটা সিজদা করতে হবে। আনকি এক রাকাতের মধ্যে দুইটা করে সিজদা আছে, ওই দুইটা সিজদা করতে হবে, একটা সিজদা করলে কিন্তু আপনার নামাজ হবে না। 6 নম্বর আখিরি বৈঠক, শেষ বৈঠক করা। সেই বৈঠকের মধ্যে আমরা যেগুলো পড়ি, আত্তাহিয়াত পড়ি, তার সঙ্গে দরুদ শরীফ পড়ি, তার সঙ্গে দোয়া মাসুরা পড়ি, এই তিনটি কিন্তু শেষ বৈঠক আমাদেরকে করতে হবে। আর লাস্টে আমরা সালাম ফিরিয়ে ইচ্ছাকৃতভাবে নামাজ থেকে বের হয়ে যাব। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।